Hello বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদেরই চ্যানেল WB private টিউশনে। তো আজকের এই ভিডিওতে আমরা ABTA Madhyamik test paper 2023-24 page number হচ্ছে 887-তে যে ইতিহাসের প্রশ্নপত্র রয়েছে এই প্রশ্নপত্রের বিভাগ ক এবং বিভাগ খ এর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। একের দাগের এক বলছে শৃঙ্খল ঝঙ্কার কার আত্মজীবনীর নাম? অপশান নাম্বার ক বীণা দাস। দুইটা বলছে সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন, অপশান নাম্বার ক দ্বারকানাথ বিদ্যাভূষণ। এরপর হচ্ছে 3 নম্বর একের দাগে 3 নীলদর্পণ নাটকের বলছে অ্যাঙ্কল টমাস কেবিন এর সাথে তুলনা করেছিলেন, অপশান নাম্বার গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। একের দাগে 4 প্রাচ্যবাদী সমর্থক ছিলেন, অপশান নাম্বার ক HT Prinsep. একের দাগের 5 সর্বধর্ম সমন্বয় আদর্শ প্রচার করেন, অপশান নাম্বার গ শ্রী রামকৃষ্ণ। একের দাগের 6 ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনকালে বাংলার প্রথম আদিবাসী বিদ্রোহ ছিল, অপশান নাম্বার ক কোল বিদ্রোহ। একের দাগের 7 বাংলার নানা সাহেব নামে পরিচিত যিনি ছিলেন হচ্ছে রামরতন মল্লিক, অপশান নাম্বার গ। একের দাগের 8 ভারতের প্রথম ভাইসরয় ছিলেন, অপশান নাম্বার গ লর্ড ক্যানিং। একের দাগের 9 ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো, অপশান নাম্বার খ বঙ্গভাষা প্রকাশিকা সভা। একের দাগের 10 এখানে আলাদা গোত্রের উপাদান হলো গোরা, অপশান নাম্বার খ। তারপর রয়েছে দেখো বাংলার প্রথম বাংলা সংবাদপত্র হলো অপশান নাম্বার এখানে দেখো এই প্রশ্নের উত্তরটা তোমার যে বাংলার প্রথম বাংলা সভা, এটা প্রশ্নের উত্তরটা তোমরা একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। নেক্সট প্রশ্ন দেখো পরেরটা কি বলছে, ভারতে হাফটোন প্রিন্টিং পদ্ধতি প্রবর্তন করেন, উত্তর হবে পঞ্চানন কর্মকার। এরপর হচ্ছে রম্পা প্রজাতি বিদ্রোহ নেতৃত্ব দেন, অপশান নাম্বার খ বেগার সন্ধান, সরি এখানে হবে উত্তর হবে হচ্ছে আল্লুরি সীতারাম রাজু। তারপর হচ্ছে বেট্টি প্রথা ভারতে বেট্টি প্রথার অর্থ কি? উত্তর হবে বেগার শ্রমদান, অপশান নাম্বার খ। তারপরে প্রশ্ন হচ্ছে দেখো একের দাগের 15 ভারতে প্রথম মে দিবস পালিত হয়, উত্তর হবে কোথায়, কত? 1923 খ্রিস্টাব্দে। যদি বলে কোথায়, এটা হবে মাদ্রাজে। নেক্সট প্রশ্ন, রশিদ আলী দিবস হিসাবে পালন করা হয়, কথা ঘোষণা করে কবে? 12 ফেব্রুয়ারি 1946। ভারতে চিপকো আন্দোলন ছিল, অপশান নাম্বার ঘ পরিবেশ আন্দোলন। কর্মমন্দির স্থাপন করেন স্বর্ণকুমারী দেবী। এরপর রয়েছে দেখো পরে প্রশ্ন বলছে প্রথম ভাষা ভিত্তিক প্রদেশ হলো অন্ধ্রপ্রদেশ, অপশান নাম্বার ক। বলছে এ ট্রেন টু পাকিস্তান গ্রন্থের লেখক হলো খুশবন্ত সিং। এক কথায় উত্তর দাও, টিনের তরোয়াল নাটকটি কার লেখা? উত্তর হবে উৎপল দত্ত। নেক্সট প্রশ্ন, বাংলা ওহাবি আন্দোলনে কার নেতৃত্ব হয়? উত্তর হবে তিতুমীর। নেক্সট প্রশ্ন বলছে তিনেরটা দেশীয় ভাষায় সংবাদপত্র আইন কবে পাস হয়? উত্তর হবে 1878 খ্রিস্টাব্দে। আর মাস্টারদা সূর্য সেন প্রতিষ্ঠিত দলটির নাম কি? উত্তর হবে ইন্ডিয়ান রিপাবলিকান আর্মি। এবার ঠিক ভুল বলছে দেখো একেরটা, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য হলেন গুরুদাস বন্দ্যোপাধ্যায়, এটা হচ্ছে ভুল। নেক্সট প্রশ্ন বলছে হিন্দু মেলা প্রতিষ্ঠাতা হলেন নবগোপাল মিত্র, ঠিক। বলছে মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটাও ঠিক। 3 আইন পাস হয় 1872 খ্রিস্টাব্দে, এটাও ঠিক। এরপর দেখো ডান দিক বাম দিক মেলাও খেলা যখন ইতিহাস, এটা 3 হবে কৌশিক বন্দ্যোপাধ্যায়। পটলডাঙ্গা একাডেমি এটা 4 হবে David Hare. General Assembly Institution এটা 1 হবে আলেকজান্ডার ডাফ। আর সত্য সাধক সমাজ এটা 2 হবে জ্যোতিবা ফুলে। এরপর দেখো দুইয়ের দাগের পাঁচের একেরটা বিবৃতি কি বলছে, সিপাহী বিদ্রোহকে জাতীয় বিদ্রোহ বলা হয়, ব্যাখ্যা নাম্বার 2 সঠিক উত্তর হবে। এরপর দেখো পরেরটা রয়েছে 5 2-এর 5-এর 2 বিবৃতি বলছে 19 শতককে সভা সমিতির যুগ বলা হয়, ব্যাখ্যা নাম্বার 1 সঠিক উত্তর হবে। তিনেরটা বলছে বিবৃতি 1906 খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, ব্যাখ্যা নাম্বার 2 সঠিক উত্তর হবে। এবং পরেরটা দেখো রয়েছে বাংলার নমশূদ্র দলিত আন্দোলনে সামিল হয়েছিল, ব্যাখ্যা নাম্বার 3 সঠিক উত্তর হবে।